আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য গুলজি ব্র্যান্ডের স্পেশাল ক্যাটালগের একেবারেই নতুন একটি আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কালার থেকে শুরু করে এটার ডিজাইনের যে প্যাটার্নটা, সত্যি আপনার খুবই মুগ্ধ হবেন। এবং দুটি কালার আছে, একটু ডেমোটা দেখিয়ে দিচ্ছি, কম্বিনেশনটাও মাশাআল্লাহ দেখার মতো। আর এই ড্রেসগুলো যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, পারচেস করার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি আউটলেট শোরুমের অ্যাড্রেসও আপনাদেরকে বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, একেবারে আপডেট নতুন। এটার যে কম্বিনেশনটা আছে সত্যি অতুলনীয়। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর, একেবারেই নতুন গেটআপে এসেছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু বোরিংয়ের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা দেখেন কতটা নিখুঁত ফিনিশিং আছে, ল্যাভেন্ডার কালারের সুতার এমব্রয়ডারি করা। আর এখানে যে ফ্লাওয়ারগুলোর কম্বিনেশন আছে, সুতার কম্বিনেশনগুলো যদি একটু খেয়াল একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে একটু ইউনিক কিছু আপনি পাবেন এই ড্রেসের মধ্যে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। হাতার যে কাপড়টা আছে না হচ্ছে হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে হচ্ছে ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন, ব্যাক পার্টটাও কিন্তু সেমই থাকবে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন এবং আনকমন প্রোডাক্টগুলো নিয়ে আসি। আচ্ছা, আরেকটা বিষয়, এটার মধ্যে কিন্তু এই যে আলাদা প্যাসেজ পাবেন। একটু প্যাসেজটা খুলো তো, আমি একটু প্যাসেজটা দেখিয়ে দিই। একেবারে আপডেট এসেছে, আমি এখনও নিজেও খুলে দেখিনি, এই ফার্স্ট টাইম খুলে দেখছি। যারা হচ্ছে আপডেট ডিজাইন সবসময় পারচেস করতে চাচ্ছেন, এগুলো দেখা মাত্রই পারচেস করে নেবেন। এত সুন্দর আর চমৎকার কালেকশন। এই যে প্যানেলটা আছে, এটা হচ্ছে মেবি হচ্ছে এটা নিচে যাবে আর এটা হচ্ছে হাতাতে যাবে। হ্যাঁ, এই দুটো প্যানেল আছে এখানে, একটা আপনার নিচে দিবেন আর একটা হচ্ছে আপনারা হাতায় দিয়ে নেবেন। তো এটা ভালো টেইলার্সকে দিয়ে মেক করাবেন, কারণ আপনি যতই একটি একটি সুন্দর ড্রেস যখন একটি ভালো টেইলার্সকে দিয়ে মেক করাবেন, তখন কিন্তু ড্রেসের যে আউটফিটটা আছে সেটা অন্যান্য আট দশটা ড্রেসের থেকে একটু ইউনিক থাকবে। আর ডিজাইনের গেট আপটা দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা এত সুন্দর লাগবে যখন আপনার ড্রেসটা বানিয়ে পরবেন, এত চমৎকার একটি কালার এসেছে। আর ফ্যাব্রিকটা বলে দিই, এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে, খুবই সফট একটি কটন ফ্যাব্রিক। যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে, গরমে কিন্তু কটনের যে ভ্যারিয়েন্টটা আপনাদের সবচাইতে বেশি পছন্দের সেটা হচ্ছে একদমই পাতলা যে কটন কাপড়টা আছে সেই কাপড়টাই কিন্তু আপনাদের পছন্দের। তো আজকে যেটা এনেছি এটা কিন্তু একদমই পাতলা কটনের মধ্যে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম একটি কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই ড্রেসের প্রাইসটা যখন শুনবেন তখন আপনারা আরও বেশি খুশি হবেন, কারণ এটা আমরা আপনাদেরকে একদমই পাইকারি দামে দিয়ে দেবো ইনশাল্লাহ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। তো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন কত সুন্দর। তো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে।
খুবই চমৎকার গুলজির এই প্রোডাক্টগুলি একেবারেই নতুন চলে এসেছে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা আমাদের ভিডিওতে সবসময় ট্রাই করি যে আপনাদেরকে একদম পারফেক্টলি বুঝিয়ে দেওয়ার জন্য। এটার মধ্যে হচ্ছে কামিজের নিচে দেওয়ার জন্য এই প্যাসেজগুলো পাবেন। একটু প্যাসেজগুলো খুলো তো, আমি একটু প্যাসেজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম পলেই করা থাকবে প্যাসেজগুলি। আপনারা অবশ্যই যখন ড্রেস রিসিপ্ট করবেন এই প্যাসেজগুলি বুঝে নেবেন, এগুলো প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু থাকে। তো এটা হচ্ছে আপনার হাতার মধ্যে দেওয়ার জন্য, হাতা এবং আপনারা যদি চান নেকে বা নিচে দিয়ে আরেকটু স্টাইলিশভাবে মেক করে নিতে পারবেন। সো এখন হচ্ছে এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কন্ট্রাস্টটা দেখেন, অলিভের সাথে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের একটি কম্বিনেশন। ড্রেসের সাথে একটু রেখে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ভালো লাগার কালেকশন। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা যে সালোয়ারের কাপড়টা আছে সেটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এবং আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।